নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি সার্ডিন মাছ। সার্ডিন মাছটা আজকে আমি সরষে পোস্ত দিয়ে বানাচ্ছি। সার্ডিন মাছগুলোকে প্রথমে ভেজে নেব, একটু ভালো করে ভেজে নিতে হবে। আর সর্ষের তেলেই রান্নাটা করছি। সার্ডিন মাছ কে কে খেয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর তারা কিভাবে বা রান্নাটা করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। মাছগুলোকে ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবারে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিলাম সাদা সর্ষে, আর দিয়ে দিচ্ছি একটু পোস্ত। সাদা সর্ষে আর পোস্তটা সমান সমান মাপেরই নিয়েছি, নিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। মাছগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলটার মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, আর আগে থেকে কেটে রাখা কয়েকটা আলু এর মধ্যে দিয়ে দিয়ে ভাজতে দেব। একটু অল্প নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে ওই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর মিক্সিং ধোয়ার জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ঢেকে রেখেছিলাম যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে ভেজে রাখা মাছগুলো এই ঝোলটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, এবার সার্ভ করে দিলাম। আমার আজকের এই সার্ডিন মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বাড়িতে বানিয়ে খান, দেখবেন খুবই ভালো লাগবে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।